Hello viewers, welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। আজকেও আমরা একটি সহজ সুন্দর ম্যাথ সমাধান করব। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে একটি হোটেলে 500 জনের 20 দিনের খাদ্য মজুদ আছে। 5 দিন পর 200 জন চলে গেলে বাকি খাদ্যে আর কতদিন চলবে সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে লক্ষ্য করুন, এখানে বিষয় দুটি, একটি হচ্ছে সময়। আমরা সমাধানে চলে যাই, চলুন। তাহলে এখানে বলা হচ্ছে 500 জনের আছে 20 দিনের খাবার। লক্ষ্য করুন, এখানে 500 জন, এখানে 20 দিনের খাবার আছে, এটি একটা বিষয়। আর 5 দিন পর, এখানে 20 দিনের থেকে 5 দিন চলে গেলে আর 15 দিন, তাহলে 5 দিন পর 200 জন আবার চলে যাবে। চলে গেলে যে বাকি যারা থাকবে তাদের সেই খাবারটা কতদিন চলবে সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে এখানে প্রথম হচ্ছে সময়। আমরা যদি সময় ধরি তাহলে সময়টা থাকতেছে হচ্ছে আমাদের হিসেব করতে হবে এই 20 দিন থেকে ধরুন 5 দিন খেয়ে মানে কমিয়ে দিয়েছে, তাহলে লোকবল থাকছে মানে সময় থাকছে হচ্ছে 5 বিয়োগ দিলে তাহলে 15 দিন। আমাদের হিসাব হচ্ছে এই 15 দিনের। আর লোকবল, তাহলে লোকবলটা কি? লোকবল হচ্ছে এই 500 জন থেকে 200 জন চলে যাবে। 200 জন চলে গেলে এই যে 300 জন। তাহলে আমাদের এখন হিসেব হচ্ছে এই 15 দিন আর সেই 15 দিনের খাবার 300 জন খাবে, 300 জন খাবে। সেটি এখন কতদিন চলবে সেটি বলা হচ্ছে যে 5 দিন পর তাহলে কতদিন চলবে সেই খাবারটা, বা যদি এটা চলে যায় তাহলে সেটি আমরা ঐকিক নিয়মে সমাধান করব। দেখুন, এই যে 5 দিন পর এই 500 জনে কিন্তু এই 15 দিনের খাবার আছে, মূলত আছে হচ্ছে এই 500 জনেরই আছে হচ্ছে 15 দিনের খাবার। লক্ষ্য করুন, 5 দিন পর, 5 দিন পরে হলেও 5 দিন তো তারা খেয়েছে, মূলত 20 দিনের খাবার ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে এই 500 জনেরই আছে কত দিনের খাবার, এই যে 15 দিনের খাবার আছে। এতটুকুই বোঝার বিষয়, তাহলেই আমাদের হয়ে যাবে। সেই 500 জনের যে 15 দিনের খাবার আছে, ঐকিক নিয়মে দিন তো ডান পাশে থাকে, তাহলে আমরা এইভাবে করব যে আপনার 5 দিন পরের ঘটনা, 5 দিন পরে কি ঘটতেছে এই 500 জনের, একটু খেয়াল করুন, 500 জনের খাবার আছে, খাবার আছে কত দিনের, এই যে 15 দিনের, কিন্তু 5 দিন পরে তাহলে 15 আগে, 5 দিন আগে ছিল 20 দিনের, এখন ছিল এই যে এত 15 দিনের। তাহলে যদি এটা একজনের জন্য চিন্তা করা হয়, এই খাবারটাই যদি আমরা কি চিন্তা করি, যদি একজনের জন্য চিন্তা করি, তাহলে একজনের জন্য খাবার আছে কি, তাহলে বেশি বেশি দিনের, একজন যদি ওই খাবারই যদি একজন খায় তাহলে কত দিন ধরে খাবে, এই যে 15 গুণন 500, তাহলে এত দিন ধরে খাবে।
কিন্তু যদি বলা হচ্ছে যে এই খাবারটাই যদি তারা 300 জনে, 200 জন চলে যাবে, তাহলে আর কতজন খাবে? তাহলে খাবে হচ্ছে 300 জন। তাহলে 300 জন এইখানে, তাহলে 300 জনের খাবার আছে কত দিনের জন্য সেটি আমাদেরকে বের করলেই হয়ে যাবে। তাহলে 15 গুণ এখন 300 একের সাথে কম্পেয়ার করে যদি 300 জন হয় তাহলে সেটা হচ্ছে কম দিন ধরে খাবে। একদিনে একজনের জন্য খাবার যেখানে হচ্ছে এই যে বেশি দিন, সেখানে যদি 300 জন খায় সেই খাবারটা, তখন আবার কমে যাবে। তখন কমে যাওয়া মানে হচ্ছে ভাগ হওয়া, 300 দিয়ে আমরা ভাগ করে দিব। তাহলে 300 দিয়ে এখানে আমরা ভাগ করে দিচ্ছি। এখন শুধু ক্যালকুলেশন করব, 0 0 কেটে দিব, 3 দিয়ে 15কে ভাগ করলে এখানে 5, আর এই 5 এই 5-এ গুণন করলে 5 5 কত হয়ে যায়? 25 হয়ে যায়। তাহলে 25 দিন আমাদের উত্তর হবে হচ্ছে 25 দিন। এখানে দেখুন উত্তর অপশনে গেলে ঘ will be the answer. তাহলে এতটুকুই হচ্ছে ম্যাথ। কিন্তু আমরা পরীক্ষার হলে কীভাবে করব? আমরা যখন এটি বারবার করে যখন আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার হয়ে যাবে তখন মূলত আমরা অঙ্কটা এভাবে করব। লক্ষ্য করুন, আমরা কিন্তু এই ঐকিক নিয়মের সূত্র জানি, ঐকিক নিয়মের শর্টকাট কি সূত্র জানি, M1 T1 equals to হচ্ছে M2 T2, এটি কিন্তু আমরা জানি। এখন দেখুন M1 মানে হচ্ছে মানুষ, ম্যান, আর T1 হচ্ছে টাইম। তাহলে আমাদের কিন্তু হচ্ছে ওই যে 5 দিন পর, মানে 5 দিন যে চলে গেছে, খেয়ে ফেলছে, এই 5 দিনের কোনো আমরা হিসাব করব না। মূলত হচ্ছে এই M1 500 জন, M1 মানে 500, কিন্তু এই T1 হচ্ছে আমরা হচ্ছে এই 5 দিন চলে গেলে এই যে 15 জনের জন্যই কিন্তু খাবার আছে। এইখানেই টেকনিকটা, মূলত আমাদের এক্সিস্টিং খাবারটা আছে হচ্ছে 15 দিনের, সেই খাবারটা খাবে হচ্ছে এই মানুষ হচ্ছে 200 জন কমে গেলে এখানে 300 জন হচ্ছে মানুষ আছে। এখন হচ্ছে টি টুটা কত হবে, দিন কতদিন চলবে সেটি আমাদের, তার মানে হচ্ছে এই সিস্টেমটা এখানে যে এই টাইমিংটা এভাবে ঠিক করে নিতে হবে। টাইমিংটা ঠিক করে না নিলে এই নিয়মটায় আমরা ঝামেলায় পড়ে যাব। এই জন্য বারবার রিডিং করে আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার করতে হবে। আমরা যদি এখানে 500 জন গুণন 20 দিয়ে দিই, তখন এই যে 5 দিন পরের ঘটনাটা ঘটতেছে এটা আর ক্লিয়ার করতে পারবো না। মানে আমরা একই লাইনে যখনই 5 দিন কমে গেছে মানে হচ্ছে আমরা 300 জনের জন্য এটি করতে হবে, তখন মেন কিন্তু হচ্ছে 300 জনই হয়ে যাবে। এখন শুধু ক্যালকুলেশন করেন, তাহলে T2, অতএব T2 equals to আমরা এই 300 দিয়ে ভাগ দিয়ে দেবো, 500 গুণন হচ্ছে 15, আর এখানে 300 দিয়ে আমরা ভাগ দিয়ে দেবো, দুইটা শূন্য কেটে দিলাম, 3 দিয়ে 15কে কাটলে 3 5 15 আর 5 5 25, তাহলে এখানে 25 আমাদের উত্তর। তাহলে 25, এভাবেও আমরা অঙ্কটি করতে পারি। তাহলে যেভাবে আপনার ভালো লাগবে সেভাবে অঙ্কটি করবেন। আজকে এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ ফর টুডে। আসসালামু আলাইকুম।